সরকারি অফিসে বসে কাজ করছেন অফিসার, আর ঠিক সেই মুহূর্তে ঢুকে পড়েন ছাত্রদল নেতা। তারপর ক্ষমতার দাপটে সরকারি অফিসারকে একের পর এক চড় ঘুষি। শুনতে কাল্পনিক হলেও শেরপুরের নকলা উপজেলায় এভাবেই সরকারি এক অফিসারকে পেটালো ছাত্রদল নেতা। কৃষি প্রণোদনার ভাগ না পেয়ে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাহাত হাসান কাইয়ুম সরাসরি কৃষি অফিসার শাহরিয়ার মোরসালিন মেহেদীর কক্ষে ঢুকে প্রথমে গলা ধরে, তারপর সজোরে থাপ্পড়। ঘটনার সিসিটিভি ফুটেজ এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। বাইরে দাঁড়ানো সহযোগী ফজলুকে নিয়ে ওই অফিসারকে টেনে হিঁচড়ে অফিসের বাইরে বের করেন ছাত্রদল নেতা রাহাত। তারপর দুজন মিলে সেখানেও মারধর করেন কৃষি অফিসার শাহরিয়ার মোরসালিন মেহেদীকে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
হামলার শিকার কৃষি অফিসার বলেন, তারা সরকারি প্রণোদনার তালিকায় নাম চেয়েছিল, ভাগ দাবি করেছিল। আমি না বলতেই তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে ওসি সবাই বলেছেন এটা ন্যাক্কারজনক, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রশাসনের পাশাপাশি এ ঘটনায় কঠোর অবস্থানে রয়েছে শেরপুর জেলা ছাত্রদল। ভারপ্রাপ্ত সভাপতি হাশেম সিদ্দিকী বাবু ও সাধারণ সম্পাদক নাইম হাসান উজ্জ্বল স্বীকার করেছেন, সরকারি কর্মকর্তার গায়ে হাত তোলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে অভিযুক্ত ওই নেতার বিরুদ্ধে। এদিকে ঘটনার নেপথ্যে থাকা ছাত্রদল নেতা রাহাত এরই মধ্যে মোবাইল বন্ধ করে পালিয়েছে। নকলা থানার ওসি হাবিবুর রহমান বলেছেন, এরই মধ্যে ছাত্রদল নেতা রাহাত সহ দুজনকে আসামি করে থানায় মামলা হয়েছে, আসামিদের ধরতে অভিযান চলছে। উপজেলা নির্বাহী অফিসার জাহাঙ্গীর আলম বলেন, ঘটনাটি ন্যাক্কারজনক। একজন সরকারি অফিসার তার অফিসেও নিরাপদ নয়, আমরা কাউকেই ছাড় দিব না। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।